তো বন্ধুরা, একটা যেটা আপডেট নিয়ে এসেছি আজকের, যেটা হচ্ছে যে ক্লাস 11 এবং 12-এর যে 10,000 টাকা দেওয়ার কথা ছিল, ঠিক আছে, সেটা কিন্তু অলরেডি আপনার 4 তারিখ দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই তো ট্যাবের টাকা যেটা হচ্ছে কি যে আগামী 4 তারিখ কিন্তু দিয়ে দিয়েছে। আপনাদের অনেকে কমেন্ট করছিলেন যে দাদা ওই 8 টাকা অনেক জেলা পায়নি, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই চিন্তা করার দরকার নেই। তো আজ এবং কালকের মধ্যে কিন্তু প্রত্যেক ছাত্রছাত্রীদের কিন্তু 10,000 টাকা অলরেডি ঢুকে যাবে। হ্যাঁ, তো বন্ধুরা আমি স্ক্রিনশটটা দেখাবো। অনেক জেলা বলছে না এখনও ছাড়েনি, মিথ্যা কথা বলছে, তো সেটা নয়, সে অরিজিনালি সত্য যে টাকা আপনার দিয়ে দিয়েছে অ্যাকাউন্টে। হ্যাঁ, তো আমি স্ক্রিনশট একটা পেয়েছি, সেটা আমি দেখাচ্ছি আপনারাকে, তো আপনারা দেখুন। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। মুর্শিদাবাদ এখনও ঢুকেনি, কিন্তু আজকের মধ্যে কিন্তু নদিয়া, মুর্শিদাবাদ এগুলো সব কিন্তু টাকা অলরেডি আজকে প্রত্যেকটার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। কালকে উদ্বোধন করে দেওয়া দিয়েছে। হ্যাঁ, তো অবশ্যই কিন্তু আপনারা 11,000 10,000 টাকা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন আমরা স্ক্রিনশটটা দেখাই, আপনারা দেখতে থাকুন যে সেটা সত্যতা যাচাই করে কিন্তু আমি ভিডিও করি। তো অবশ্যই চলুন দেখে নিই যে কী রয়েছে সত্যতা। তো অবশ্যই কিন্তু টাকা ঢুকে গেছে। আর যে সব জেলাগুলো এখনও ঢুকেনি ওটা আজকের মধ্যে কিন্তু অলরেডি ঢুকে যাবে প্রত্যেকটা অ্যাকাউন্ট। আজকে কিন্তু ব্যাংক বন্ধ আছে, আজকে নাও ঢুকতে পারে কিন্তু। হ্যাঁ, তো সোমবার কিন্তু অলরেডি পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন আমরা দেখে নিই স্ক্রিনশটের মাধ্যমে। তো আপনারা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দেখুন, dear customer 10,000 credit your account, এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। সেটা কয় তারিখ আপনারা দেখুন ভালো করে, এই যে 4/10/2024 এই তারিখে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে অলরেডি 10,000 টাকা ক্লাস 11 এবং ক্লাস 12-এ টাকা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। অনেক জেলা এখনও পর্যন্ত ঢুকেনি, আজকে ঢুকে যাবে। আজকে যদি না ঢুকে তো অবশ্যই সোমবার পেয়ে যাবেন, চিন্তা করার দরকার নেই। এই যে দেখুন পুরো স্ক্রিনশটটা আমি দেখাচ্ছি, অনেকে বিশ্বাস করছিলেন যে ঢুকেনি টাকা, তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা অবশ্যই কিন্তু ভিডিওটিকে শেয়ার করবেন। আজকে কিন্তু ব্যাংক শনিবার বন্ধ থাকে, হ্যাঁ, আজকে নাও অ্যাড হতে পারে টাকা। আপনারা কিন্তু অলরেডি সোমবার কিন্তু টাকা প্রত্যেকজনের অ্যাকাউন্টে পেয়ে যাবেন, চিন্তা করার দরকার নেই। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। যারা নতুন চ্যানেল রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। তো গুরুত্বপূর্ণ চ্যানেল রয়েছে, আপডেট প্রথমে পেয়ে যাবেন এই চ্যানেল থেকে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। ভালো থাকবেন।
সুস্থ থাকবেন। আরেকবার বলে রাখি, অনেকের ব্যাংকের সমস্যা, একবার চেক করে নেবেন ব্যাংক অ্যাকাউন্ট আপনার ঠিক আছে কি না। ব্যাংক অ্যাকাউন্ট যদি না থাকে ঠিক, তো অবশ্যই কিন্তু টাকা পাবেন না, ঠিক আছে? তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন।